নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Sagittarius, অর্থাৎ ধনু রাশি। ধনু রাশির বর্তমানে চলছে ঢায়া, কণ্টক শনি ঢায়া। শুরু হয়েছে 23শে মার্চ 2025, চলবে প্রায় 2.5 বছর। আর এই সেগমেন্ট আপনার জন্য খুব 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 বিশেষ, কারণ সাড়ে সাতি বেরোনোর পর অনেকেই জাস্ট একটু মাথা তুলে দাঁড়াচ্ছিলেন, আর তার মধ্যেই এরকম ধরনের ফলাফল আপনাকে প্রচুর পরিমাণে ভোগাচ্ছে বা চিন্তা দিচ্ছে। দেখুন, চতুর্থ ঘরে শনি, fourth house is the house for education, fourth house is the house for emotional foundation, right? Fourth house is the house for internal peace. So এই যে কার্মিক সিকিউরিটির কারণে আমাদের ইন্টারনাল পিচ আসে, এটা ফোর্থ হাউস থেকেই আমরা জাজমেন্ট করি। আবার আমাদের পেশেন্স, আমাদের ধৈর্য শক্তি, সেটিও কিন্তু আমরা ফোর্থ হাউস থেকে জাজমেন্ট করার চেষ্টা করতে পারি কিছু কিছু ক্ষেত্রে, not always. তবে fourth house is the house of mother, মায়ের ঘর, এডুকেশনের ঘর, ডোমেস্টিক বাড়ির ঘর, বাস্তুর ঘর হচ্ছে ফোর্থ। বসত করা, এটাই তো বাস্তু, তো বাস্তুর ঘর হচ্ছে ফোর্থ হাউস। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর এই যে টাইমিংটা আমরা দেখতে পারবো, কম বেশি 2-3 দিন এদিক ওদিক হতে পারে, মোরাললেস 138 কি 139 দিন, এই সময়টা কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ। কয়েকটি বিষয়ে তো আমরা দেখতেই পারবো যে বিভিন্ন রকম ফলাফল আসছে। এই সময় ক্যারিয়ারকে খুব বেশি গুরুত্ব দিতে হবে, ক্যারিয়ারের প্রত্যেকটা অ্যাসপেক্টে অত্যন্ত গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অনেক ক্ষেত্রেই দেখবেন, দেখুন, পরিশ্রম করলে সফলতা আসে, এটা আমরা জানি। পরিশ্রম করেও সফলতা আসে না, এটাও আমরা জানি, তবে সেটা খুব কম। যদি প্রকৃত পরিশ্রম হয় এবং পদ্ধতিটা ঠিক হয়, সফলতা আসতে বাধ্য। বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা পরিশ্রম তো করেন, কিন্তু ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে রয়েছে। তারা যে পরিশ্রম করেন না তা নয়, বহু জাতক জাতিকারা রয়েছেন আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, প্রচুর পরিমাণে চেষ্টা করছেন, কিন্তু তারপরেও আপনি সফলতা পাচ্ছেন না, তারপরেও আপনার প্রোগ্রেস হচ্ছে না। দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে একটা কথাই বলতে চাই, শনির ট্রানজিট ফোর্থ হাউসে আপনাকে যেমন বিভিন্ন রকম বিষয়ে ভালো ফল দেবে, বিভিন্ন রকম বিষয়ে কিন্তু মানসিক প্রেশার বা চিন্তা দিতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর পরিমাণে মানসিক টেনশনে আছেন, চিন্তায় আছেন, প্যারেন্টস রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে আছেন, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা, পরিবারের অন্যান্য কোনো সদস্যের হেলথ নিয়ে প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন, যদি সঠিকভাবে চেষ্টা করা যায় আমি মনে করি অনেকেরই এই সময় গ্রোথ আসবে। তবে কর্মের ক্ষেত্রে রেসপন্সিবিলিটির মাত্রাটাকে বাড়াতে হবে, ফোকাস থাকার চেষ্টা করতে হবে এই সময়। আপনার কাজ আপনারই কাজ, সেটা আপনাকেই করতে হবে। তো অন্যান্য কে কিভাবে কাজ করছে, কে কাজ করছে আর কে কাজ করছে না, এটা নিয়ে আপনার মাথা খারাপ করার কোনো দরকার নেই। আপনার যতটুকু করার ততটুকুই আপনি করুন, বেশি করতে গিয়ে সম্পর্ক খারাপ হতে পারে। তাই আর যাই করেন এই সময়ে বেশি করা যাবে না, বেশি করতে গিয়ে সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। তার আর যাই করেন এই সময়ে কিন্তু অতিরিক্ত বেশি করা যাবে না, তাতে ফলাফল নেগেটিভ হতে পারে। আমি মনে করি যদি চেষ্টা করেন অনেকটাই পজিটিভ ফলাফল আপনাদের আসবে, অনেকটাই ভালো প্রভাব আপনারা জীবনচক্রে তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি বা অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি। দেখুন, শনির বক্রগতি মানেই বিশাল নেগেটিভ, বিশাল ভয়াবহ এরকম কোনো ব্যাপার নয়, বাট রেসপন্সিবিলিটিস বাড়াতে হবে। মাঝে মাঝে কনফ্লিক্ট হতে পারে, করবো কি করবো না, ঠিক আছে সুযোগ আছে দরকার নেই, এই মেন্টালিটিগুলো প্রবলেম ক্রিয়েট করবে। এই সময়ে খুব ভালো টাইম নিজেকে ডেভেলপ করার। ইভেন যারা ফাইন্যান্সের আটকে আছেন, বারবার ফাইন্যান্স নিয়ে আটকে যাচ্ছেন, ফাইন্যান্সিয়াল প্রবলেম চলে আসছে, যখনই দেখেন যে ফাইন্যান্স আটকে যায়, যখনই দেখেন যে না হয়েও যেন ফাইন্যান্সিয়াল প্রবলেমটা সমাধান হতে চায় না, এর আগে কিছু ক্রয় করেছিলেন, লাইক বাড়ি হোক গাড়ি হোক বা কিছু একটা ক্রয় করেছিলেন, সেখানে কিছু একটা ইএমআই আছে বা সেখানে কিছু একটা অর্থনৈতিক লোন বা এই ধরনের বিষয়বস্তু তৈরি হয়ে গিয়েছে, আপনি ট্রাই করছেন সেই জায়গা থেকে ভালো এক প্রভাব পাওয়ার জন্য, কিন্তু আপনি পাচ্ছেন না। যে সমস্ত জাতক জাতিকারা ঠিক এই প্রবলেমে ফেসে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা ঠিক এই ধরনের বিষয়ে বসে আছেন, আমার মনে হয় তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আশা রাখছি পজিটিভিটির জায়গা বাড়বে, আশা রাখছি ডেভেলপমেন্টের জায়গাটা বাড়বে, আমরা অনেকটাই বেটার একটা অগ্রগতি কর্মজীবনেও পাবো, আপনার পার্সোনাল লাইফেও পাবো। But very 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 important, আপনার সন্তান ভাগ্যের ক্ষেত্রে এই সময় কিন্তু একটু সচেতনতা রাখতে হবে।
সন্তান ভাগ্যের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সের জায়গাটা রয়েছে, আমি মনে করি তাতে ডেভেলপমেন্টটা অনেকটা তৈরি হয়ে যেতে পারে। সন্তান ভাগ্যে যাদের বাধা আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগছে, তারা অবশ্যই চিকিৎসা শাস্ত্রের প্রতি পূর্ণাঙ্গ ভরসা রেখে এগোন, আপনার অভীষ্ট সিদ্ধ হবে বলে আশা রাখতে পারছি। তবে পরিবার নিয়ে কয়েকটি ডিস্টারবেন্স আপনাদের মধ্যে ইদানিংকালে আসছে। কোনো একটা ইনহেরিটেন্স প্রপার্টি বা কোনো একটা প্রপার্টি রিলেটেড ইস্যুর কারণে আপনি বারংবার এগিয়েও এগিয়ে যেতে পারছেন না, আপনার মেন্টাল হেলথ বারবার কিন্তু ডিটোরিয়েট করছে। যত রকমভাবে মানসিক স্বাস্থ্যকে আপনি সুরক্ষিত করার চেষ্টা করছেন, তত রকমভাবে আপনার মানসিক স্বাস্থ্য কিন্তু ঠিক থাকছে না। ইন the mean time আমি আপনাকে পরামর্শ দেব কিছু যোগা প্র্যাকটিস করা, যদি সম্ভব হয় মেডিটেশন করুন, রেগুলার বেসিসে যোগা করুন, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, that is very important. যত বেশি ফিজিক্যালি অ্যাক্টিভ হবেন, যোগা, মেডিটেশন এই ধরনের ম্যাটারে যুক্ত হবেন, আপনাকে আপনার মাইন্ডটাকে ডিটক্স করতে হবে। এত টক্সিসিটির মধ্যে যদি মাইন্ড টক্সিক হয়ে যায় তাহলে মুশকিল। এত প্রেশার, এত চাপ, নিজেকে একটু রিফ্রেশ করার চেষ্টা করতে হবে, that is very important. বহু ধনুরাশি কাজের চাপে, ফ্যামিলির চাপে এতটাই ব্যস্ত, মাইন্ড রিফ্রেশ তারা হয় না। সব হয় কিন্তু মাইন্ড রিফ্রেশ তার হচ্ছে না। এই জায়গাটিকেই তো ঠিকঠাক করার চেষ্টা করতে হবে। তবে মায়ের হেলথের ক্ষেত্রে যদি সমস্যা থেকে থাকে, যতটা রেসপন্সিবল হওয়া যায় ততটা রেসপন্সিবল হন, মায়ের হেলথকে যত্নে রাখার চেষ্টা করুন। এমনিতে দেখুন কিছু ক্রনিক ডিজিজ নিয়ে অনেকেরই গুরুজনের কিছু ডিস্টারবেন্স আছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও মায়ের হেলথ অনেকেই ঠিক করতে পারছেন না। দীর্ঘদিনের প্রচেষ্টা থাকা সত্ত্বেও একটা অবস্ট্রাকলের মধ্যে দিয়ে যেন জীবনচক্রকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি মনে করি যাদের এই ধরনের একটা অবকাশ আছে, এই ধরনের একটা অবস্ট্রাকলের মধ্যে দিয়ে জীবনচক্রকে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের ভালো প্রভাব আসবে। আধ্যাত্মিক লাইনে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তারা পজিটিভ ফলাফল পাবেন, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছে। আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে, আধ্যাত্মিক জগতের ক্ষেত্রে অনেকটাই বেটার ফলাফল তৈরি করার অবকাশ তৈরি করা যাবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি, বা এতটুকু কিন্তু অ্যাসিওরিটি দিচ্ছি। তবে এডুকেশনের ক্ষেত্রে যারা সাইকোলজি নিয়ে পড়ছেন, নার্সিং নিয়ে পড়ছেন, লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন বা কোনো একটা সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, বারবার ডিস্ট্রাকশন আসছে, বারবার এডুকেশনটাকে চেঞ্জ করতে ইচ্ছা করছে, এডুকেশনে ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছেন, কনফিউজ থাকছেন, বুঝতে পারছেন না আদতেও এই সাবজেক্ট নিয়ে আগামীতে এগোবেন কিনা, এটা নিয়েও একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, কনফিউশন, কনফ্লিক্ট যত আসবে তত প্রবলেম।
আর যাই করেন কনফিউজ হওয়া যাবে না, আর যাই করেন কনফিউশন থেকে বেরিয়ে আসতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। আমি মনে করি এই সময় একটা নতুন জার্নি আপনাদের শনিগ্রহ পরীক্ষা নেবেন, আপনার শান্তির পরীক্ষা, আপনার কর্মের পরীক্ষা, আপনার চেষ্টার পরীক্ষা। এই সময় আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে সবার প্রথম। Inner control is very necessary. তার সাথে সাথে আপনার পিতা মাতার প্রতি আপনাকে আরও রেসপন্সিবিলিটি বৃদ্ধি করতে হবে। আমি মনে করি প্রত্যেক দিন চেষ্টা করুন শনিদেবের কোনো একটা মন্ত্র জপ করা। আমি মনে করি ওম শনিশ্চরায় নমঃ, আমি এখানে বীজ মন্ত্র কিন্তু প্রয়োগ করি, ওম শনিশ্চরায় নমঃ, শুধুমাত্র শনিদেবের মন্ত্র জপ করতে পারেন, খুব ভালো হয় 8-এর মাল্টিপেলে জপ করলে, বা 108 বারও আপনি জপ করতে পারেন। তার সাথে সাথে আপনি যেটা করতে পারেন, এই সময়ে আপনার মায়ের একটু সেবা করুন, ডেইলি বেসিসে মায়ের সাথে সময় কাটান। মায়ের যদি হেলথ ইস্যুস থাকে, ব্যথা থাকে পায়ে, সেখানে একটু তার ব্যথা উপশম করার কিছু চেষ্টা করতে পারেন, মেসেজ করে দিতে পারেন। তো এটা ডেইলি বেসিসে একটু করার চেষ্টা করুন। আর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় সেটার চেষ্টা করুন। যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আপনি থাকতে পারবেন ততটাই এই সময় আপনার জন্য ভালো। রেগুলার বেসিসে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন, রেগুলার বেসিসে চেষ্টা করুন নিজেরও সঠিক গ্রুমিং রাখতে, বাড়িরও সঠিক গ্রুমিং রাখতে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।